ডাক্তার সাহেব একটু মালগুলোর রেটটা বলে দেন, একটু ভিডিওটা 5 মিনিট। আপনি কোন মাল না ছিল
না,
তাহলে একটু দেখা হয়েছে, রেট হলে তোমার লাগে দেখা হয়েছে, জলদি এলে দেখা হয়েছে। আচ্ছা এটা মাপ দিয়ে তো লেখা দিবি, হাইট এতটুকু, লম্বা এতটুকু, খানা খাবি, কলা টলা খাবি। দেখেন এই যে এখানে আমি একবার পাইকারি রেট দেখেন, আপনি দেখে যান। এই যে হানি ক্যাম্পার, আর এখানে একটা আপনার হটপট আসছে বিএপি, এই যে দেখছেন বিএপি। এই হটপটটা আপনার যতক্ষণ গরম রাখেন এতক্ষণ গরম থাকবে, খাবারটা উঠাইলে ঢাকনাটা ধোঁয়া উঠবে। রমজানের জন্য নিতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া আছে। এটা চামিচ হোল্ডার, আপনার কাঁচের ডাইনিং টেবিলের উপরে চামিচ হোল্ডারটা রাখতে পারবেন। এই যে কাঁচের যে ডাইনিং টেবিলটা, এটার মাঝে রাখতে পারবেন চামিচ হোল্ডারটা। দেখবেন এই যে এগুলো লেজারের এই পাইপেনের, এগুলার আপনার স্ক্রুপ ছাড়া ওয়াশ করতে খুবই সুবিধা। 304 গ্রেড, এটা 304 গ্রেড, এটা 304 গ্রেড। এই যে এগুলা নিতে পারেন, অরিজিনাল আছে। আর লেজারের এগুলো আছে, এগুলা নিতে পারবেন। এই যে এটা 304 ফুড গ্রেড, এগুলা নিতে, এই কড়াইগুলা নিতে পারবেন। 316 এল, এগুলা নিতে পারেন, অরিজিনাল। এগুলো দাগ পড়বে না, এগুলাতে কিছু কিছু মশা দিলেও আপনার দাগ পড়বে না। এই ধরেন আপনারা স্টিল বা কিছু ইউজ করবেন, দাগ পড়বে না। এই ধরনের দেখছেন, দেখছেন তরকারি পাকানোর জন্য ইন্ডাকশন গ্যাস এটা চালাতে পারেন। এগুলো হোম ডেলিভারি দিতে পারেন। এই যে তরকারি দেখছেন, এগুলা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
পাতিল আরো বড় সাইজের আছে। এটা হচ্ছে মাল্টি হাড়ি, এটার মধ্যে ভাত তরকারি সবই রান্না করা যাবে। এটার মধ্যে বড় ছোট বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে 15 নাম্বার থেকে 18 নাম্বার পর্যন্ত অনেকগুলা সাইজ, ঠিক আছে। এদিকে কাঁসার প্লেট, বাটি, গ্লাস, মগ অনেক কিছু আছে, ঠিক আছে।
ইঞ্জেকশন আর নর্মাল এটা পাতিল লাগে, এটা দিতে পারেন।
তারপর যদি কেউ চান যে ইন্ডাকশন ইউজ করার রেগুলার ইউজের জন্য কিছু কড়াই চান, যেগুলো আপনার ইন্ডাকশন চুলাতে ইউজ করতে পারবেন, এই ধরনের কড়াইও আছে আমাদের কাছে।
আচ্ছা এটা আগে শেষ করো।
আপনার 2 নং সাইজ থেকে শুরু করে 4 নং সাইজ পর্যন্ত হয় এটা, 2, 3, 4, তিনটা সাইজ, ঠিক আছে, এভেলেবেল আমাদের কাছে আছে। পাশে আপনার কাইসা বিল্লার অনেকগুলা মডেলের হাড়ি আছে আমাদের কাছে। যেমন এই একটা মডেল কাইসা বিল্লার, এই একটা মডেল কাইসা বিল্লার, এই একটা মডেল কাইসা বিল্লার, এই ধরনের সব আইটেম আছে। তারপর হ্যামকোট, এই যেরকম ঢাকনা সহ বাটি, এটার মধ্যেও সাইজ আছে অনেকগুলো, 14 CM, 16 CM, 18 CM, 20 CM, অনেকগুলো সাইজ আছে। যার যেই সাইজ লাগে এভেলেবেল পাবেন।
তারপরে যদি আপনাদের এসকেবির কড়াই লাগে, যেহেতু রোজার মাস আসতেছে কড়াই টড়াইটা একটু বেশি লাগবে, এসকেবির কড়াই আমাদের কাছে আছে। এটা 20 সিএম থেকে শুরু করে আমাদের কাছে 32 সিএম পর্যন্ত আছে। কাঁচের ঢাকনা থাকবে প্রতিটার 20 সিএম থেকে 32 সিএম পর্যন্ত। আপনার ইন্ডিয়ান একেবারে স্পেশাল কোয়ালিটির, একেবারে যেটা ভিআইপি সবচেয়ে হেভি, এর চেয়ে তার বেটার কোয়ালিটির কোনো হাড়ি নাই স্টিলের। তো এটার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে যে 0 নং সাইজ হচ্ছে সবচেয়ে বড়, তারপরে 1 নং সাইজ, 2 নং সাইজ, 3 নং সাইজ, তারপর 4 নং সাইজ, মোট 5টা সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর যদি আপনার যেটাকে তামার হাড়ি সেট বলে আর কি, নিচে তামা থাকবে উপর স্টিল থাকবে, ইন্ডিয়ান মহিপাল ব্র্যান্ডের, এইটার আপনার ওই 1 নং সাইজ থেকে 7 নং সাইজ পর্যন্ত মিলে 7 পিসের একটা সেট, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর তামার হাড়ি সেট আরেকটা হয় আপনার 3 পিসের, এটা হচ্ছে ঈশা ব্র্যান্ডের, এটা হচ্ছে একটু ডিজাইন থাকবে এখানে ট্যাপ ট্যাপ একটা ডিজাইন, তো এই ডিজাইনটা সহ এটা হচ্ছে আপনার 1 নং সাইজ, 2 নং সাইজ, 3 নং সাইজ, এটা হচ্ছে 3 পিসের একটা সেট হয় আর কি। পাবেন আমাদের কাছে যেটা থাইল্যান্ডের অ্যালুমিনিয়াম, মেড ইন থাইল্যান্ড, যে আপনার খোদাই করে লেখা আছে diamond brand made in Thailand. এটা কিন্তু একটা দিল্লি অ্যালুমিনিয়ামেরও হয় ডুপ্লিকেট, অতএব আপনারা কিন্তু ওই থাইল্যান্ড এটা দেখে আবার দিল্লি ইন্ডিয়ানটা নিয়েন না, তাহলে কিন্তু কোয়ালিটি এক পাবেন না। এটা ইউজ করলে যেমন আপনার সুবিধা কি, 5 বছর 10 বছর যতদিনই ব্যবহার করেন এটার কখনো কালার নষ্ট হবে না। 5 বছর পরে দেখবেন এটা কালারটা এমনই আছে। তো এটার মধ্যে কি পাবেন, এটা আমাদের কাছে থালি পাবেন, এরকম বড় বড় থালি। এই ডিজাইনটার মধ্যে পাবেন 3টা সাইজ, এটার মধ্যে পাবেন হলো 40 সেন্টিমিটার, 45 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার। তারপরে আরেকটা মডেল আছে, এটার মধ্যে পাবেন 24 centimetre, 30 centimetre, 35 centimetre, 40 centimetre, 45 centimetre. তারপরে পাবেন এটার মধ্যে আপনার মগ। এই বড় মগের মধ্যে এতদিন আপনারা এই ডিজাইনটা দেখছেন, যেটা হাতলটা থাকবে রাউন্ড। এখন এটার মধ্যে আরেকটা আসছে, হাতলটা একটু চ্যাপটা, ঠিক আছে। প্লাস এটার মধ্যে আরেকটা মডেল হয় আপনার এই মডেলটা, এই মডেলটার সাইজ পাবেন হলো আপনার 3টা, big size, medium size, small size. তারপর অ্যালুমিনিয়ামের সেম জিনিসের আপনার গ্লাসও পাবেন আমাদের কাছে। অ্যালুমিনিয়ামের এগুলোর আমাদের কাছে একটা ঝগও পাবেন, পানির ঝগ। তো এই ঝগটা অ্যাভেলেবেল না এই মুহূর্তে, আমাদের কাছে স্টক আছে, তো যার যার লাগে অর্ডার করতে পারেন চাইলে। তারপর আপনার এটার মধ্যে আমাদের কাছে কোরমাদানি আছে।
সিএমটা বাংলা করে দাও,
কোরমাদানিটা হচ্ছে আপনার 4টা সাইজে পাওয়া যাচ্ছে। যেমন এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
সিএম বাংলা।
এর চেয়ে এক সাইজ ছোট যেটা পাবেন সেটা পাবেন হলো 22 সেন্টিমিটার। তারপরে পাবেন হলো আপনার 20 সেন্টিমিটার, তারপরে পাবেন হলো 18 সেন্টিমিটার। তো আমাদের কাছে এটা 4টা সাইজ এভেলেবেল পাচ্ছেন। তারপরে আছে হলো আমাদের কাছে থাইল্যান্ডের পানদানি।
পাইকারিটা দেখা দিও, কার্ডটা দেখা দিও।
এই হচ্ছে আমাদের কাছে পানদানির এই একটা মডেল। এটা আপনাদেরকে একটু সাজাইয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না।
আপনার ছোট ছোট পাবেন হচ্ছে ঢাকনা সহ 4টা, আর আপনার ঢাকনা ছাড়া পাবেন একটা, ঠিক আছে? তো এই হচ্ছে একটা মডেল, এই মডেলটা খুবই সুন্দর এবং নতুন। আর এটার মধ্যে আরেকটা মডেল হয় আপনার এই যে এটা, এই মডেলটা ডিসপ্লে করলে সেম একই রকম ভাবে হবে আর কি। এই যে পলিশও আছে দেখাচ্ছি, পলিটা খুললে দেখতে আরো সুন্দর লাগবে। তো এই আরেকটা মডেল। তো এটার মধ্যে আপনার দুইটা সাইজ পাচ্ছেন। এটার সাইজ পাচ্ছেন হলো 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 22। আর এটার মধ্যে আরেক সাইজ ছোট আছে, ছোটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোটটাও দেখাচ্ছি। এই হচ্ছে ছোটটা 18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার। তো আপনার যার যেই ডিজাইন যেই সাইজ লাগে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে প্রাইস প্লাস সব কিছু পেয়ে যাবেন।